হে জগতবাসী আজ আমি স্বামীম আলী চিস্তি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম সেই আলোচনাটি হলো যে আমরা এই পৃথিবীতে অনেকে অনেক রকম ইবাদত করি আল্লাহকে ডাকি অনেক নিয়ম পালন করি শরীয়তের আইন কানুন পালন করি কিন্তু একটা বিষয় হলো যে আমরা এই পৃথিবীতে এত ইবাদত করার পরে এত আইন কানুন মেনে চলার পরেও দেখা যায় আল্লাহর সাক্ষাৎ আমাদের কপালে জুটে না তো আল্লাহর সাক্ষাৎ আমাদের কপালে কিভাবে জুটবে তো আমরা যে পর্যন্ত অগ্রসর হবো সে পর্যন্ত পাব যেমন কেউ যদি মনে করে যে আমরা এই ফাইভ পর্যন্ত যখন পড়ালেখা করি তো ফাইভের অঙ্ক যা কিছু আছে শিক্ষা দীক্ষা দেখা যায় যে ওয়ান থেকে টু টু থেকে থ্রি যখন ফাইভ পর্যন্ত পৌঁছেছি তখন মনের মধ্যে অনেকটা মনে হয় যে আমরা যা শিখেছি আমরা অনেক শিখেছি কিন্তু যখন তিনি মেট্রিকে উঠলো কিংবা পড়া লেখা করতেছে তখন নিচের শিক্ষার্থীর উপরের শিক্ষাটা আরও জ্ঞানী আরো অনেক উচ্চস্তর তখন মনে হয় যে আমরা যে শিক্ষা পেয়েছি অনেক শিক্ষা পেয়েছি কিন্তু কোনো একদিন যখন বিয়ে পড়তে শুরু করলো তখন বললো ওখান থেকে এখানে আরো উচ্চ র্যাঙ্কের শিক্ষা তখন ওখানে যখন পড়ালেখা করতে শুরু করলো তখন ইউনিভার্সিটিতে যখন গেল তখন নিচের শিক্ষার্থী দেখে উপরের শিক্ষা আরো কঠিন এবং আরো বোঝার মতো জ্ঞান চরিত্র তো এখন বিষয়টা আমি বোঝাইতে চাচ্ছি যারা যা কিছু ইবাদত করে যাই কিছু সাধনা করে তো মনে করে যে যা করেছি অনেক করেছি যা করতেছি এর চেয়ে বেশি আর কি করব বা এর চেয়ে আর উচ্চ র্যাঙ্ক কি আর আছে এর চেয়ে উচ্চ সাধনা কি আছে আছে বাবা আছে কিন্তু আমরা মনে করি এখানেই বুঝি শেষ তবে আজকের বিষয়টি হলো যে আল্লাহর দেখা পাইতে হবে যেমন কোরআনে একটি আয়াতে বলা হয়েছে যারা দুনিয়ায় আমাকে দেখলো না এবং দেখার চেষ্টাও করলো না তারা হাসরের দিন অন্ধ হয়ে উঠবে তাহলে দেখার চেষ্টা করব আমি কী দিই এখন সাগর পাড়ি দিতে হলে হয় আমার লঞ্চ সিস্টেমার বা একটা কিছু লাগবে এখন দেখা যায় যে চেষ্টা করেছি নদীর পাড়ি দিয়ে ঘুরে আবার ফিরে এসেছি এটা কি কোনো চেষ্টা হলো আমার পাড়ি দিতে হলে আমার লঞ্চ সিস্টেমার জাহাজ একটা কিছু ব্যবহার করতে হবে বা এরপরে আমাকে চেষ্টা করতে হবে তো এই জন্য বলা হয় যে আমরা আল্লাহর ইবাদত করি আল্লাহকে ডাকি এ পর্যন্ত কি শেষ না বাবা এই মানব দেহটাকে আল্লাহ সৃষ্টি করেছেন এত কৌশল করে যে কোন জায়গায় ছয় লতিফা কোন জায়গায় রুহু কাল সির কোন কোন জায়গায় আল্লাহ কি রেখেছেন এই সমস্ত কিছু জানার জন্যে বোঝার জন্যে এবং নিজকে চেনার জন্যে একজন মুর্শিদের কাছে যেতে হবে তখন তিনি আমাকে আমার কলকবজা আল্লাহ কোথায় কি রেখেছে সমস্ত কিছু আমাকে চিনিয়ে দেবে জানিয়ে দেবে এবং আল্লাহ কি বহু দূরে তাই লালন একটি কথা বলেছে সে আর লালন একসাথে রয়ে তবু লক্ষ্য যোজন ফাঁকে তাহলে সে আর লালন একই সাথে রয়ে তবু লক্ষ্য যোজন ফাঁকে যদিও সাথে থাকে তারপরেও সে ফাঁকে কেননা তাকে দেখা যায় না দেখতে পাওয়া যায় না তবে কিছু কিছু সাধনা আছে সেই সাধন বলে এই নিজের দেহের মধ্যে আল্লাহ মিশ্রিত হয়ে আছে লুকাইয়া আছে এখান থেকে আমাদেরকে সে সাধনার দ্বারাই বের করে আনতে হবে সেই সাধনাগুলো আমি কবির বাসায় আমাদের চাচাগুরু জালাল উদ্দিন খার যে কিছু কিছু কবিতার মধ্যে যা কিছু আছে এর মধ্যে কিছু কিছু কবিতার মধ্যে ইঙ্গিত দিয়ে গেছেন যে এই সাধনাগুলো যদি কেউ করতে পারে তাহলে তিনি এই পৃথিবীতে বেঁচে থাকতেই আল্লাহর সাক্ষাৎ লাভ করতে পারবেন এবং হাসরের দিনও আল্লাহকে যদি কেউ দুনিয়াতে দেখে যায় চেনে যায় তখন কিন্তু সে হাসরের দিনও আল্লাহকে দেখলে চিনবে আর এখান থেকে যদি কেউ না দেখে যায় তাহলে সেখানে অন্ধ হয়ে থাকতে হবে তাই আল্লাহ কোরআনে একটি আয়তে বলেছেন যে যারা আমাকে দুনিয়াতে দেখলো না এবং দেখার চেষ্টাও করলো না তারা হাসরের দিন অন্ধ হয়ে উঠবে হে জগতবাসী আজকের আলোচনা এটি যে সেই সাধনার ইঙ্গিতগুলো আমি করব। যে একটি সাধনা হলো যে প্রেমের মানুষ বলে তারে এই পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে এই দমের কোঠায় চাবি দিয়া হাস্তিকে নেস্তি করিয়া ফানা হালে গিয়া শ্রীকলানগরে পরম বন্ধুর হবে দেখা বর্জক শহরে মরা হইয়া যে যেজন লাখ পাইয়াছে অধরারে এবার সুলতান নাসিরা মোকামে জলি এবং খফি দুয়ের শনে গেলে দেখতে পাবে ধ্যানে মুর্শিদকে নজরে আপনাকে হারাইলে পাওয়া যায় মা শুকেরে এবার রূপ মিশিলে পরে তারে দেখিতে পারে আরো ছবির মতো নিরঞ্জন তারে নিরঞ্জন কি যে নিরের মধ্যে আসে নিরের মধ্যে যখন সে প্রেমে ঢেউ জাগে তখন সেই ঢেউর তালে সে নিরঞ্জনকে দেখতে পারে সেই সবার আগে আরও একটি সাধন হলো যে হাইতনা তাওয়ায় দিবানিশী হয়ে যাও গে কামার পড়া আমার মধ্যে যে ফুসফুসি আছে হাইতনা তাওয়া এটা যখন ছাড়ছে তখন আমার হাওয়াটা কার্বন ডাইঅক্সাইড সারতেছে যখন হাওয়াটা নিচ্ছে তখন কি হইতেছে যে অক্সিজেন নিতেছে অক্সিজেন ঠান্ডা যে বাতাসটা নিচ্ছে এবং কার্বন ডাইঅক্সাইড গরম বাতাসটা ছেড়ে দিচ্ছে এই বাতাসটা এই গাছপালা তরুলতা এরা গ্রহণ করতেছে এবং আমরা তাদেরটা নিতেছি তো এখানে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড তো এখানে যে কথাটি বোঝাইতে চাইতেছি যে এই হাইবানিসি হয়ে যাওগে কামার পরা শেষে যাবে লালবাজারের চারি রঙের নিশানোরে অগ্নির মতো করে মধ্যে জিনিস ভরা হে হরফের চাবি দিয়া সদাই গিয়ে ঘুরা এই তালা খুললে নয়ন মেলে দেখবে সাদা তিন কোঠরা এই তিন তালাতে এক নাম ফোটে হাহাকার এক শব্দ ওঠে দেউ লাগে ত্রিবেণীর দেখছে রসিক যারা রসিক কারা যারা সমস্ত আমিত্ব নিজের মধ্যে বিলীন করে দিয়েছে এই আমিত্বর শখ আল্লাহ পূরণ করেনি শত দুঃখে থেকেও তারা চোখে পানি এসেছে কিন্তু চোখের পানি ছলো ছলো কিন্তু তার ভিতরে কান্নার ঢেউ কিন্তু মুখের মধ্যে হাসি এই হাসি যখন কেউ দেখতে পায় তার মন তার মনটা সুন্দর হয়ে যায় যে এই লোকটা কত আত্মত্যাগী ভিতরে তার কান্নার যন্ত্রণা কষ্টের যন্ত্রণা ভিতরে প্রেমের ঢেউ সেই ঢেউয়ের তালে তালে চোখের মধ্যে সে পানি ঝরতে থাকে এবং সেই প্রেমের ঢেউয়ের তালে তালে তখন সে নিজ নিরঞ্জন নিজের আল্লাহকে নিজের নিজের রবকে দেখতে পায় হে জগতবাসী আজকের এই আলোচনার মূল বিষয় হল যে আমরা কেন এই পৃথিবীতে এসেছি এবং ইবাদত করি আল্লাহর সাক্ষাৎ কেন পাই না অবশ্যই এই সাধনাগুলো যদি কেউ করে তখন অবশ্যই তিনি একদিন আল্লাহর সাক্ষাৎ লাভ করবে হে জগতবাসী আজ আমি এই কথাগুলো বলে রাখছি সকলেই ভালো থাকবেন আমাদের চ্যানেলের কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে আপনাদের পাশে রেখে দিন যখনই আপনারা চাইবেন আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে আমাদের ভিডিও আজ বলেই রাখছি আল্লাহ হাফিজ